लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্দা ধর্মের জন্য ক্ষমা না চাইছে, ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ।
এটা দেখে নিন যে আমি মুসলমান, কট্টর মুসলমান, তবু আমি এটা রেখেছি। কেন? আমার কিছু জানার দরকার আছে। এইসব লোকের কোনো কথার উত্তর দিতে
যেদিনই ভাবি যে এই ঘটনার পর তৃণমূলের কোনো নেতা এর চেয়ে বড় কোনো কমেডি দেখাতে বা শোনাতে পারবে না, আমাকে ভুল প্রমাণিত করে তৃণমূলের নেতারা তার পরের দিন আরো এক নতুন মজাদার কমেডি নিয়ে এসে হাজির হন। বাংলার রাজনীতি থেকে এখন সিরিয়াস এই ব্যাপারটা উধাও হয়ে গেছে, এখন পুরোটাই কমেডি হয়ে গেছে। তৃণমূলের নেতারা যা খেল দেখাচ্ছেন না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যেমন Humayun Kabir কোনোদিন হুমকি দেন যে হিন্দুরা তিরিশ পার্সেন্ট, মুসলিমরা সত্তর শতাংশ, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, মুর্শিদাবাদের মাটিতে কাউকে থাকতে দেবো না। আর অন্যদিন আবার আমাদের সবার প্রিয় ভগবত গীতার আশ্রয় নেন, ভগবত গীতার সাহায্য নেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে যুদ্ধে হারাবেন বলে, ধর্মযুদ্ধে হারাবেন বলে। এরকম বড় রাজনীতির কমেডি তৃণমূল আমল ছাড়া আমরা আর দেখার সুযোগই পেতাম না। ঠিক কি হলো, কেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun কবিরের হাতে Bhagavad Gita, সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে কিভাবে ঈদের নামাজে রাজনৈতিক ভাষণ দিলেন এবং তার ভাষণ জুড়ে রইল রাম, বাম এবং দাঙ্গা, শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি জানি না মুসলিম ধর্মের ভাই বোনেরা এটা কি করে প্রতি বছর মেনে নিচ্ছেন। শুনেছি ঈদ নাকি পবিত্র উৎসব, ঈদের নামাজ পবিত্র নামাজ, ঈদের নামাজের মঞ্চ পবিত্র মঞ্চ। সেই পবিত্র মঞ্চে একজন রাজনৈতিক নেতাকে কেন যে তারা রাজনৈতিক কথা, বাম, রাম, দাঙ্গা, ঈদের দিন সকালে এত ভালো মুহূর্ত, এই সুযোগটা করে দেন আমি বুঝতে পারি না। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে ছিলেন বলেই বলছি না, এই মঞ্চে দাঁড়িয়ে, ঈদের নামাজের মঞ্চে দাঁড়িয়ে যে কোনো নেতা, সে সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, BJP হতে পারে, তৃণমূল হতে পারে, আইএসএফ হতে পারে, যে কেউ যদি এই ধরনের রাজনৈতিক মন্তব্য করত ঈদের নামাজের দিন, ওই দিন সকালে, আমি এই কথাটাই বলতাম। কিন্তু আমি জানি না মুসলিম ধর্মের বুদ্ধিমান মানুষরা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে রাজনৈতিক বক্তব্য, দাঙ্গা, রাম, বাম, পবিত্র দিনে, পবিত্র নামাজের দিন, পবিত্র মঞ্চে এই ধরনের কথা বলার সুযোগ কারা করে দেন আর কেন একটাও প্রতিবাদ আসে না আমি বুঝতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের নামাজের দিন রেড রোডে গিয়ে বললেন, আমি এই গন্দা ধর্ম মানি না, গন্দা ধর্ম। রেড রোডে পবিত্র ঈদ, পবিত্র ঈদের মঞ্চে, নামাজের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গন্দা ধর্ম। কোনটা গন্দা ধর্ম?
কোনটা গন্দা ধর্ম? মালদার মোথাবাড়িতে যে লোকগুলো মার খেলো তাদের যে ধর্ম ছিল সেটা গন্ধ ধর্ম? নাকি দক্ষিণ দিনাজপুরের কেশবপুরে যে মা শীতলার মূর্তি ভেঙে দেওয়া হলো সেই শীতলা মায়ের পুজো যারা করতো তাদের ধর্মটা গন্দা ধর্ম? নাকি পুরুলিয়াতে বজরংবলীর মূর্তিটা ভেঙে দেওয়া হলো সেই যাদের ধর্মের দেবতা সেই ধর্মটা গন্দা ধর্ম? কাকে গন্দা ধর্ম বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? আরো একবার দেখুন আপনারা।
हम रामकृष्ण को धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষণের উত্তরে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বললেন, যতদিন না তৃণমূল ক্ষমা চাইবে ততদিন হিন্দু মহল্লায় হিন্দুদের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে নিষিদ্ধ করা হলো। আমি জানি শুভেন্দু অধিকারীর এই কথা অনেকেই মেনে নেবেন না, কারণ হিন্দুদের মধ্যে তৃণমূলী হিন্দু আছে, তৃণমূলী হিন্দু মহিলারা আছে যারা দিদি বলতে অজ্ঞান। দিদি যতই অপমান করুক হিন্দুদের, তারা তৃণমূলটাই করবে, চটিটাই চাটবে, এটা নতুন কোনো ঘটনা নয়। Suvendu Adhikari কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ হবে যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্দা ধর্মের জন্য ক্ষমা না চাইছে, ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ।
Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গন্দা ধর্ম নিয়ে মুখ খুললেন এবং শুভেন্দু অধিকারীকে পাল্টা দিতে যে জন্য এই প্রতিবেদনটা শুরু, ভরতপুরের তৃণমূলের বিধায়ক Humayun Kabir ভরসা হচ্ছেন Bhagavad Gita, আমাদের সবার প্রিয় Bhagavad Gita, যেটা শুধুমাত্র হিন্দু ধর্মের একটা বই নয়। যারা শুধু মনে করে যে Bhagavad Gita Gita হচ্ছে হিন্দু ধর্মের একটা গ্রন্থ, আমি তাদের সঙ্গে একেবারেই একমত নই। Bhagavad Gita হচ্ছে এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা দর্শন। যে সময় ভগবদ গীতার সৃষ্টি হয়েছিল সেই সময় মানুষ ছাড়া কোনো ধর্ম ছিল না, এবং এই Bhagavad Gita শুধু হিন্দুদের নয়, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা জীবনের দর্শন। এমন কোনো ঘটনা নেই জীবনের, এমন কোনো প্রশ্ন নেই, এমন কোনো সমস্যা নেই যেটা ভগবদ গীতায় বলা হয়নি। এই Bhagavad Gita কিন্তু বলা হয়নি অমুক দেবতার পুজো করুন, অমুক দেবতার পুজো করুন, অমুক দেবতাই হচ্ছে আসল এক এবং এক নম্বর, আর কোনো দেবতার অস্তিত্ব নেই। বা এটাও বলা হয়নি যে শুধুমাত্র এই ধর্মটাই সর্বশ্রেষ্ঠ, বাকিরা যারা আছে একদম আর কোনো ধর্ম নেই, তাদের ধর্মের সবকিছু ভেঙে ফেলো, এরকমও বলা হয়নি। Bhagavad Gita পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা জীবন দর্শন। তো এবার এই ভগবদ গীতার আশ্রয় নিলেন ভরতপুরের তৃণমূলের বিধায়ক Humayun Kabir. ওই যে বললাম না যে এই বাংলার রাজনীতিতে এরকম কমেডি যখনই ভাবি এর চেয়ে বড় কমেডি আর হতে পারে না, তৃণমূলীরা এর চেয়ে বড় কমেডি দেখাতে পারে না, ততক্ষণই আমাকে এবং আমাদেরকে ভুল প্রমাণিত করে তৃণমূলের নেতা বিধায়করা আরো বড় কমেডি এনে হাজির করে। Humayun Kabir কি বলছেন চলুন সেটাও শুনে নিন আপনারা।
এটা দেখে নিন যে আমি মুসলমান, কট্টর মুসলমান, তবু আমি এটা রেখেছি কেন? আমার কিছু জানার দরকার আছে। এইসব লোকের কোনো কথার উত্তর দিতে
Humayun কবিরের ভরসা Bhagavad Gita. Humayun Kabir শুভেন্দু অধিকারীকে ধর্ম নিয়ে আক্রমণ করবেন, তাকে ধর্ম নিয়ে পরামর্শ দেবেন, হিন্দু ধর্ম নিয়ে বলবেন, সেজন্য Humayun Kabir ভগবদ গীতার আশ্রয় নিলেন। ভালো, সমস্ত ধর্মের ধর্মগ্রন্থই পড়ে দেখা উচিত যে তার মধ্যে কি আছে। যারা হিন্দু ধর্ম নিয়ে চিৎকার করে, হিন্দু ধর্মের প্রত্যেকটা মানুষের পড়া উচিত যে কোরআনে অ্যাকচুয়ালি কি আছে, কি বলা আছে। Gita পড়া উচিত, কি আছে তাতে, কিভাবে দর্শন বলা আছে। তো Humayun কবিরের এখন শেষ আশ্রয় হচ্ছে Bhagavad Gita, শুভেন্দু অধিকারীকে এই ধর্মযুদ্ধে হারানোর জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন গন্দা ধর্ম। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কাদের ধর্মটাকে গন্দা ধর্ম বললেন। আগামী ছ তারিখে যারা রামনবমীর অনুষ্ঠানে মিছিলে পা মেলাবে তাদের ধর্মটাকে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় গন্দা ধর্ম বললেন। এই বাংলার হিন্দু বাঙালিরা যে পার্টিরই হোক না কেন, কংগ্রেসের হতে পারে, সিপিএম এর হতে পারে, তৃণমূলের হতে পারে, BJP র হতে পারে, যে পার্টিরই হোক না কেন, হিন্দু বাঙালির মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা উচিত যে এই গন্দা ধর্মটা আপনি কোত্থেকে পেলেন? রেড রোডের নামাজে আপনি ভাষণ দিচ্ছেন, আপনি হিংসা ছড়াচ্ছেন, আপনি উস্কানিমূলক মন্তব্য করছেন, করান, কিন্তু গন্দা ধর্ম কাকে বললেন? এটা প্রশ্নটা এই রাজ্যের হিন্দু বাঙালিদের যে কোনো দল নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে করা উচিত। গন্দা ধর্ম আর কতদিন সহ্য করবেন আপনারা? আজকের সবচেয়ে বড় কমেডি এটাই, Humayun Kabir ভগবদ গীতার আশ্রয় নিলেন শুভেন্দু অধিকারীকে ধর্মযুদ্ধে টেক্কা দেওয়ার জন্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।